আজ আমি আর পাগলা যাচ্ছি অনেকটা দূরে হাঁটতে যাচ্ছি। আজকে রোজা আছি আর আমারও শরীরটা খুব দুর্বল, কেননা পাঁচটার দিকে বমি হয়েছে অনেকবার। এখন আল্লাহ জানে রোজা আছে কি না, কিন্তু আমি রোজাটা ভাঙতে চাই না। আর সেই অবস্থায় পাগলা খুব বাড়াবাড়ি করছিল ঘর থেকে বাইরে বার হওয়ার জন্য, ওই জন্য ওকে নিয়ে হাঁটতে যাচ্ছি। ও হাঁটতে খুব পছন্দ করে আমার সাথে, আর অন্য কারোর সাথে গেলে তাকে তো কামড়ায়, কামড়ে বার হয়, ঠিক আছে, কামড়ে সেদিনকে একজনকে কামড়ে ছাগিয়ে তুলেছে। আর শুধু আমি গেলে তো খুব ভালো ওর। হুম, তো আজকে হাঁটাবো আট কিলোমিটার, আট কিলোমিটার, আর আটটার ভিতরেই ঘরে আসতে হবে। আর আট কিলোমিটার হাঁটা তো খুব জোর, আমাদের কাছে চল্লিশ মিনিট লাগে। তো দেখব এই বাড়ি থেকে একটা বাচ্চা যায় আমাদের সাথে, তো আজকে সে বাচ্চাটা মনে হচ্ছে ঘুমাচ্ছে, আর রীতিমতন বাচ্চাটা ঘুম থেকে উঠে এসছে, ঘুমাচ্ছিল, হায় ছুটে ছুটে আসতেছে, এক্ষুনি ছুটে চলে আসবে। এই তো ঘুম থেকে উঠে চলে এসছে। চলেন। আর লুঙ্গি পরার সিস্টেমটা দেখো, লুঙ্গি ভালো করে গুছিয়ে চলে এসছে। এখন পাগলাকে নিয়ে আমরাও বার হয়েছি, আর রীতিমতন এখন তো ভোরের বেলা মোরগ বি ডাকতেছে, ককরকো সাউন্ড হচ্ছে। আমি তো এইবারে সবচাইতে পিছিয়ে পড়বো আমি, কেননা আমি হাঁটতে খুব একটা পারি না, শুধু পাগলা টেনে টেনে আমাকে নিয়ে যায় বলে মনে হয়, ঠিক আছে। আমার যদি একা হাঁটতে দেয় তাহলে আমি পুরো রীতিমতন গিচি গিচি অবস্থা, মানে খুব একটা পারি না হাঁটতে। সবাই গেঞ্জিটা ঠিক করে নিল, দেখছি আমার প্রেস্টিজের ব্যাপার।
বাচ্চাটা রোজায় থাকে।